নমস্কার, আমি Baisakhi, আবারও চলে এলাম আপনাদের কাছে সাপ্তাহিক রাশিফল নিয়ে। আপনারা সাপ্তাহিক রাশিফলে যা সাড়া দিয়েছেন তাতে আমি খুব অভিভূত এবং আপ্লুত। এর জন্য আমি এত হ্যাপি যে কি বলবো। এবার চলে আসি সাপ্তাহিক রাশিফল। এবার দ্বিতীয় সপ্তাহের রাশিফলের জন্যে গোচর ফলটা আগে সবার আগে বলে দিই। মেষ রাশিতে বসে রয়েছে রবি এবং শুক্র, তার সাথে মিথুন রাশিতে বসে মিথুন রাশিতে কেউ নেই, বৃষ রাশিতে বসে রয়েছে বৃহস্পতি। বৃহস্পতি অলরেডি ট্রানজিট হয়ে গেছে এবং কেতু বসে আছে কন্যা রাশিতে, শনি বসে রয়েছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে বসে রয়েছে রাহু, মঙ্গল এবং বুধ। এই হলো গিয়ে গোচর ফল। এই গোচর ফলের জন্য আপনাদের জীবনে কি কি হতে চলেছে দ্বিতীয় সপ্তাহে সেটা এবার আপনাদেরকে জানিয়ে রাখি। মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের লেখাপড়ার দিকটা কিন্তু এখন অবশ্যই ভালো হবে, কারণ দ্বিতীয় বৃহস্পতির গোচরের জন্য কিন্তু আপনাদের লেখাপড়ার জায়গাটা অত্যন্ত শুভ হলো। এটার জন্য কিন্তু আপনাদের আয় উন্নতির জায়গাটা অত্যন্ত ভালো হলো, অত্যন্ত ভালো হবে আপনাদেরকে আপনাদের লেখাপড়ার জায়গাটা। এই লেখাপড়ার জায়গাটার জন্য আপনারা কিন্তু বিদেশেও কানেক্ট করতে পারেন। যারা টেন টুয়েলভে পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনার জায়গাটা ভালো হবে, তাদের কিন্তু মনোসংযোগ বাড়বে, তাদের কিন্তু লেখাপড়ার জায়গাটা কিন্তু ভালো থাকবে, ভালো দেখতে পাচ্ছি দ্বিতীয় সপ্তাহে। হেলথ পার্ট কিন্তু খুব একটা ভালো নাও যেতে পারে, হেলথ পার্টে কিন্তু একটা প্রবলেম আসতে পারে। পেটের একটা ট্রাবল আমি দেখতে পাচ্ছি, এই পেটের ট্রাবলটা আপনাদের প্রথম সপ্তাহতেও ছিল, এই পেটের ট্রাবলটা কিন্তু আপনাদের কিন্তু দ্বিতীয় সপ্তাহতেও থাকবে। এর জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ফাইন্যান্সের দিকটা কিন্তু অবশ্যই ভালো, খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না। ফাইন্যান্সের দিক দিয়ে আপনারা যারা বিদেশে কানেক্ট করতে চাইছেন বা যারা এনআরআই রয়েছেন বা যারা রাখিমালের ব্যবসা করছেন বা স্টোর হাউসের ব্যবসা করছেন বা যারা পেট্রোলিয়ামজাত ব্যবসা করছেন বা যারা মণিহারির দোকানের ব্যবসা করছেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ভালো হবে। এই জায়গাগুলো যদি দেখে রাখেন তাহলে কিন্তু আপনাদের দ্বিতীয় সপ্তাহটা কিন্তু অত্যন্ত ভালো যেতে চলেছে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এবার চলে আসি বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির জাতক বা জাতিকারা কিন্তু এখন হাঁপ ছেড়ে বাঁচলেন, তাদের কিন্তু লেখাপড়ার দিকটা এখন অত্যন্ত ভালো হবে। এই দ্বিতীয় সপ্তাহে যখন বৃহস্পতি ট্রানজিট হয়েছে অত্যন্ত শুভ হবে। এই অত্যন্ত শুভ ফল আপনারা কিন্তু এক বছর ধরে পাবেন। এই ফলটাকে কিন্তু আপনাদেরকে কিন্তু নিতে হবে। শুধু একটা প্রবলেম হবে হেলথ পার্টে, সেই হেলথ পার্টের প্রবলেমের জন্য কিন্তু আপনাদের কিন্তু লেখাপড়ার দিকটা একটু ট্রাবলের দিকে চলে আসতে পারে, সেই জায়গাটা দেখে রাখবেন। হেলথ পার্টে যেটা সমস্যা হবে সেটা হলো একটা পেট ওরিয়েন্টেড সমস্যা হতে পারে বা বুক ওরিয়েন্টেড সমস্যা হতে পারে, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়ার একটা সমস্যা হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনারা যদি দেখে রাখেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু অত্যন্ত শুভ যাবে আপনাদের দ্বিতীয় সপ্তাহের রাশিফল। এবার চলে আসি ফাইন্যান্সিয়াল পার্ট। ফাইন্যান্সিয়াল পার্ট কিন্তু খারাপ আমি দেখছি না, ফাইন্যান্সিয়াল পার্ট কিন্তু ভালোই যাবে, খুব একটা খারাপ নয়। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার জায়গাটা ভালো, চাকরি যারা করছেন চাকরির জায়গাটা শুভ, খুব একটা খারাপ দেখছি না দ্বিতীয় সপ্তাহের রাশিফলে। এবার চলে আসি মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
মিথুন রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু হেলথ পার্ট নিয়ে একটা সমস্যায় ভুগতে পারেন। তাদের কিন্তু একটা সমস্যা যেটা আসবে সেটা কিন্তু বুক পেট নিয়ে একটা সমস্যা আসবে, গা জ্বালা বা গা বমি ভাব একটা আপনাদের থাকবে। এই জায়গাটা যদি আপনারা দেখে রাখেন তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত শুভ হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আপনারা যদি কেউ ডাক্তারি প্রফেশনে থেকে থাকেন তাহলে কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ। যারা ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের জন্য শুভ, যারা ফাইন্যান্সিয়াল পার্টের জন্য ইনভেস্টমেন্ট করতে চাইছেন তাদের জন্য শুভ, যারা লেখাপড়ার দিকে রয়েছেন তাদের জন্য শুভ, যারা চাকরি করছেন তাদের জন্য শুভ। এই পার্টটা কিন্তু আপনাদের সেকেন্ড উইকটা তো অত্যন্ত শুভ যাচ্ছে যারা মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছেন। এবার চলে আসি কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু এডুকেশনে মন বসাতে পারছিলেন না এতদিন, কিন্তু এখন এডুকেশনে অবশ্যই মন বসাতে পারবেন একাদশে বৃহস্পতি সঞ্চারের জন্যে। এই সঞ্চারটা কিন্তু আপনার জন্য অত্যন্ত অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। এই শুভ ফলের দরুন আপনারা লেখাপড়ায় মনোসংযোগ করতে পারবেন, আপনারা বিদেশে কানেক্ট করতে পারবেন। আপনাদের লেখাপড়ায় যারা টেন টুয়েলভে পড়াশোনা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ ফল পেতে পারে। আরেকটা যেটা বলে রাখি, যারা হায়ার স্টাডিজের জন্য বাইরে গিয়ে কানেক্ট করতে চাইছেন সেই জায়গাটাও কিন্তু আপনাদের জন্য ভালো হতে চলেছে এই দ্বিতীয় সপ্তাহে। এবার চলে আসি ফাইন্যান্সিয়াল পার্ট। ফাইন্যান্সিয়াল পার্ট কিন্তু আপনাদের ভালো, আয় উন্নতির জায়গাটা আপনাদের ভালো রয়েছে। আরেকটা যেটা শুভ ফল রয়েছে, যারা বিদেশ থেকে কানেক্ট করে টাকা পয়সা নিয়ে আসতে চাইছেন বাড়িতে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে এই দ্বিতীয় সপ্তাহের ক্ষেত্রে। এবার চলে আসি হেলথ পার্ট। হেলথ পার্ট নিয়ে খুব একটা আপনাদের ভুগতে হবে না, হেলথ পার্ট কিন্তু আপনাদের ভালোই থাকবে। এই জায়গাগুলো যদি দেখে রাখেন তাহলে দ্বিতীয় সপ্তাহ কিন্তু কর্কট রাশির জন্য মোটের ওপরে শুভই বলা চলে। এবার চলে আসি সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু লেখাপড়ার দিকে এখন মনোসংযোগ করতে পারছিলেন না, কিন্তু এখন মনোসংযোগ করতে পারবেন। লেখাপড়ার দিকটা খুব একটা খারাপ দেখছি না, লেখাপড়ার দিকটা আপনাদের ভালোই হবে। শুধু একটুখানি বলে রাখি যে মনোসংযোগ বাড়ানোর জন্য কিন্তু আপনারা ক্রিস্টাল বল ইউজ করতে পারেন, বা আপনারা যেটা করতে পারেন যে বাড়িতে টেবিলের ওপরে একটা ছোট গাছ রেখে যদি কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য যদি গ্রিন কালারের প্লান্ট আপনারা যদি রাখেন তাহলে সেই গ্রিন কালারের প্লান্ট কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। লেখাপড়ায় মনোসংযোগ বাড়ানোর জন্য কিন্তু এটা একটা ভালো টোটকা। এবার চলে আসি হেলথ পার্টে। হেলথ পার্ট খুব একটা খারাপ যাবে না, শুধু একটুখানি দেখে রাখতে হবে যে আপনাদের কিন্তু মুখমণ্ডলে একটা সমস্যা আসতে পারে, সেই মুখমণ্ডলের সমস্যা থেকে কিন্তু আপনাদের বেরিয়ে আসতে হবে। এই মুখমণ্ডলের সমস্যার মধ্যে যেটা হতে পারে সেটা ব্রণ হতে পারে, ফুসকুড়ি হতে পারে বা চোট বা আঘাত লাগতে পারে। এই জায়গাটা যদি দেখে রাখেন তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত শুভ ফল আপনারা দ্বিতীয় সপ্তাহে পেতে পারেন। এবার চলে আসি ফাইন্যান্সিয়াল পার্ট। ফাইন্যান্সিয়াল পার্ট আপনাদের কিন্তু গেন্স ভালোই হবে, খারাপ কিছু দেখছি না। মোটের ওপরে কিন্তু আপনাদের দ্বিতীয় সপ্তাহটা কিন্তু সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। এবার চলে আসি কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক বা জাতিকারা কিন্তু অলরেডি চাপের মধ্যে রয়েছেন। আমি এর আগেও বলেছি তাদের হেলথ পার্ট কিন্তু একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাবে, তাদের ফাইন্যান্সিয়াল পার্ট কিন্তু একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাবে এবং এডুকেশনেও কিন্তু মন বসাতে কিন্তু অসুবিধে হবে। তাই দ্বিতীয় সপ্তাহে কিন্তু রাশিফলের ক্ষেত্রে কিন্তু খুব একটা কিছু পাল্টাচ্ছে না কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এবার চলে আসি তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
তুলা রাশির জাতক বা জাতিকারা এতদিন যারা মনোসংযোগ করতে পারছেন না লেখাপড়ায়, অবশ্যই মনোসংযোগ বাড়বে, অবশ্যই কনসেন্ট্রেশন বাড়বে। আরেকটা জিনিস যেটা বলে রাখি, যারা বিদেশে গিয়ে কানেক্ট করতে চাইছেন সেই বিদেশে গিয়ে কানেকশান আপনাদের হবে। আরেকটা যেটা ভালো পার্ট হবে সেটা হলো যারা লেখাপড়ায় পিএইচডি করতে চাইছেন বা লেখাপড়ায় নিয়ে হায়ার স্টাডিজ করে বিদেশে কানেক্ট করতে চাইছেন, সেই বিদেশে কানেকশান আপনাদের আসবে। এই জায়গাটা যদি আপনারা ভালো করে দেখে রাখেন তাহলে অবশ্যই কিন্তু মে জুন মাসের মধ্যে কিন্তু আপনাদের বিদেশের একটা চলে যাওয়ার একটা কিন্তু কানেকশান আপনাদের চলে আসতে পারে। এই জায়গাটা কিন্তু আপনারা ভালো করে দেখে রাখবেন। এবার হেলথ পার্টে চলে আসি। হেলথ পার্টে কিন্তু খুব একটা খারাপ দেখছি না, শুধু একটা ট্রাবল আসবে, সেটা হলো যে আপনাদের পেটের রিলেটেড একটা গন্ডগোল আসবে। এই পেট রিলেটেড গন্ডগোল থেকে আপনাদের বাঁচতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ আপনারা নেবেন। এই ডাক্তারের পরামর্শ নিলে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই ভালো হবে। ফাইন্যান্সিয়াল গেইনস আপনাদের হবে। যারা স্টকিস্ট রয়েছেন, যারা শেয়ার ট্রেডিং করছেন, তাদের কিন্তু অত্যন্ত শুভ এই সেকেন্ড উইক অফ মে। তার মানে এই তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মোটের ওপরে শুভই বলা চলে। এবার চলে আসি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কিন্তু দ্বিতীয় সপ্তাহেও কিন্তু খুব একটা লেখাপড়ার দিকে মনোসংযোগ তাদের হবে না। দ্বিতীয় সপ্তাহে কিন্তু তাদের মনোসংযোগ একটু বিচ্যুতি ঘটতে পারে, তাদের কনসেন্ট্রেশনের জায়গাটা একটু প্রবলেম হতে পারে, তাদের কিন্তু আয় উন্নতির জায়গাটা কিন্তু শুভ নাও হতে পারে। সেই জায়গাটা আপনারা দেখে রাখবেন। আর একটা পার্ট হেলথ পার্টে কিন্তু একটুখানি ট্রাবল আসতে পারে, মিষ্টি খাওয়ার প্রবণতা আপনাদের বেড়ে যেতে পারে, বা আপনাদের বৃহস্পতি রিলেটেড যে প্রবলেমসগুলো আসে বা বৃহস্পতি যে ট্রানজিটে যখন গোচরে যে ফলগুলো দেয় সেই ফলগুলো আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। ফাইন্যান্সিয়াল গেন আপনাদের অবশ্যই ভালো হবে। এই ফাইন্যান্সিয়াল গেনের জন্য আপনাদের কিন্তু বিদেশে কানেকশান কিন্তু আপনাদের ভালো আসবে। আরেকটা যেটা বলে রাখি, দূর ভ্রমণ যারা করতে চাইছেন সেই দূর ভ্রমণ আপনাদের হবে, তাই ভ্রমণের সুখ বা আনন্দ আপনারা অবশ্যই অবশ্যই উপভোগ করতে পারবেন। এবার চলে আসি ধনু মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মকর রাশির জাতক বা জাতিকারা কিন্তু মোটের ওপরে শুভই ফল পাবে। তাদের ফাইন্যান্সিয়াল পার্ট ভালোই থাকবে, তাদের হেলথ পার্ট ভালোই থাকবে, তাদের ফাইন্যান্সিয়াল গেইনস ভালোই হবে, কোনো খারাপ কিছু আমি দেখছি না এই দ্বিতীয় সপ্তাহে। এবার চলে আসি ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের কিন্তু খুব একটা আমি খারাপ বলবো না, ফাইন্যান্সিয়াল পার্ট তাদের ভালোই, কিন্তু আর্থিক লগ্নি যারা করতে চাইছেন শেয়ার ট্রেডিংয়ে সেটা কিন্তু অবশ্যই ভেবেচিন্তে করবেন। ভেবেচিন্তে না করলে কিন্তু লস হয়ে যাওয়ার একটা আপনাদের চান্স থাকবে। আর একটা জিনিস যেটা বলে রাখি সেটা হলো ফাইন্যান্সিয়াল পার্টে কিন্তু আপনাদের গেন হওয়ার জন্যে অবশ্যই আপনাদের কিন্তু ভালো করে মার্কেটটাকে স্টাডি করে নিতে হবে। মার্কেট যদি স্টাডি না করেন তাহলে কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল কিন্তু লসেস হয়ে যাওয়ার একটা চান্সেস আমি সেকেন্ড উইক অফ মে দেখতে পাচ্ছি। এবার চলে আসি হেলথ পার্টে। হেলথ পার্ট খুব একটা খারাপ যাবে না, হেলথ পার্ট ভালোই থাকবে। হেলথ পার্টে খারাপ কিছু দেখছি না, শুধু একটুখানি বলে রাখি যে মাইগ্রেনের সমস্যা আপনাদের বাড়তে পারে বা আপনাদের মাথায় একটা সমস্যা আসতে পারে বা মাথা ব্যথা নিয়ে আপনাদের একটা ভোগান্তি হতে পারে। সেই জায়গাটা যদি দেখে রাখেন তাহলে এই এই সপ্তাহটা আপনাদের কিন্তু মোটের ওপরে শুভই থাকবে। এডুকেশনের দিকটা খুব একটা খারাপ দেখছি না। তাহলে ধনুরাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহটা কিন্তু অত্যন্ত শুভই যেতে চলেছে। এবার চলে আসি কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যারা লেখাপড়ায় কনসেন্ট্রেশন করতে চাইছেন, এখন লেখাপড়ায় কনসেন্ট্রেশন আপনাদের অত্যন্ত ভালো হবে। লেখাপড়ায় কনসেন্ট্রেশনের জন্য আপনাদের কিন্তু মনোসংযোগ অবশ্যই অবশ্যই বাড়ানোর জন্য মেডিটেশন করতে হবে। এই মেডিটেশন না করলে কিন্তু মনোসংযোগ বাড়বে না। দ্বিতীয় রাহু বসে থাকার দরুন কিন্তু আপনাদের মুখের ভাষাকে কিন্তু ভালো মার্জিত করতে হবে। মুখের ভাষা যদি মার্জিত না করেন তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু স্টুডেন্টস বা যারা জাতক বা জাতিকা রয়েছেন অবশ্যই অবশ্যই দেখে রাখবেন। এটা যদি দেখে না রাখেন তাহলে কিন্তু আপনাদের একটা প্রবলেমে পড়ে যেতে হতে পারে। এবার চলে আসি ফাইন্যান্সিয়াল পার্ট। ফাইন্যান্সিয়াল পার্ট খুব একটা খারাপ যাবে না, ভালোই যাবে। রাহু আপনাদের ভালোই দেবে। ফাটকায় আপনাদের অনেক গেন হবে। এই ফাটকায় গেনের দরুন কিন্তু আপনারা অনেক লাভবান হতে পারেন। তার মানে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় সপ্তাহটার মোটের ওপরে ভালোই যাবে, শুভ যাবে। এবার চলে আসি মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির জাতক বা জাতিকারা একটু চাপের মধ্যে রয়েছেন। এই চাপ থেকে তারা বেরোবেন কবে? এই চাপ থেকে বেরোতে গেলে কিন্তু এখন আপনাদের অনেকটা সময় লাগবে। ফাইন্যান্সিয়াল পার্ট আপনাদের খুব একটা ভালো যাবে না। অর্থ জমাতে আপনাদের একটু সমস্যা হবে। এই জমানো অর্থ আপনারা যারা করে রেখেছেন সেই জমানো অর্থ আপনারা লগ্নি করতে পারেন, ব্যাংকে রাখতে পারেন বা ফিক্সড ডিপোজিট করতে পারেন বা আপনারা শেয়ার ট্রেডিং করতে পারেন। এই শেয়ার ট্রেডিংয়ের মাধ্যমে আপনারা অনেক লাভবান হতে পারেন। আরেকটা জিনিস যেটা বলে রাখি যে লেখাপড়ায় কিন্তু আয় উন্নতির জায়গাটা খুব একটা খারাপ দেখছি না, ভালোই দেখছি। জুপিটার কিন্তু আপনাদের ভালোই দেবে, আপনাদের কিন্তু কানেকশানস বিদেশের ভালোই আসবে বা আপনারা বাইরে গিয়ে লেখাপড়া করতে চাইছেন সেটাও আপনাদের ভালো হবে। দূর ভ্রমণ আপনাদের হবে দ্বিতীয় সপ্তাহে। এই জায়গাগুলো যদি দেখে রাখেন তাহলে কিন্তু মীন রাশির জাতক বা জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। হেলথ পার্ট খুব একটা খারাপ নয়, হেলথ পার্ট ভালোই। হেলথ পার্ট নিয়ে আপনাদের টেনশন নেওয়ার কিন্তু কোনো কারণ নেই মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই ছিল আপনাদের বারোটা ভাবের রাশিফল। এবার আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে প্রেস করবেন আর বেল আইকনটাকে প্রেস করে কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনারা যারা কমেন্ট করবেন সেই কমেন্টের উপরে বেসিস করেই কিন্তু আমি আমার প্রোগ্রাম বানাই। এই প্রোগ্রাম বানানোর জন্য আপনারাই আমাকে উৎসাহ করেন, প্রেরণা করেন। এটা করে যাবেন আপনারা। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, নমস্কার।